আনন্দ ঘন মুহূর্ত পার করতে কক্সবাজার গিয়েছিল বাবা সন্তান পরিবার নিয়ে। ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা, যা পুরো বিশ্বকে নাড়া দিয়েছে। অথৈ গহরে পানির নিচে যখন নিষ্পাপ শিশুটি ডুবে যাচ্ছিলেন, বাবা জানেন তিনি নিজেও হয়তোবা মরবেন, তাহলে বাবা কেন দৌড়ে গিয়েছেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
ভোরের আলো ফোটার আগেই শুরু হয়েছিল তাদের যাত্রা। রাজশাহী থেকে পরিবারের সঙ্গে ছুটে এসেছিলেন সাগরের টানে, কিন্তু কে জানত এই সাগরই হবে তাদের শেষ ঠিকানা। শাহিনুর রহমান, বয়স ষাট, সঙ্গে ছিলেন তার বিশ বছর বয়সী তরুণ ছেলে সিফাত ও পরিবারের সদস্যরা। সকালে পৌঁছেছিলেন কক্সবাজার, উঠেছিলেন সাগরপাড়ের সি ক্রাউন হোটেলে। একটুখানি আনন্দ আর প্রশান্তির খোঁজে নামলেন কলাতলি সৈকতে গোসল করতে। সাথে বাড়তি উন্মাদনা যোগ করতে নিয়েছিলেন টিউব। সেই টিউবই কাল হল শাহিনুর ও তার বিশ বছর বয়সী সিফাতের।
বাবা এমনই হয়, সন্তানকে বাঁচাতে প্রাণবায়ু বেরিয়েছে তার নিজের বাবারই। বাবা হয়তোবা জানতেন সন্তানকে বাঁচাতে গেলে আমি কি নিজেকে বাঁচাতে পারবো, কিন্তু বাবা আগ পিছ না ভেবে সন্তানের মঙ্গল কামনায় নিজেই ঝাঁপ দিয়েছেন।
টিউবে চড়ে বাবা ছেলে দুজনই ভাসছিলেন নীল সাগরে। হঠাৎ এক ঢেউয়ের ধাক্কায় উল্টে যায় সেই টিউব। মুহূর্তেই রিপ কারেন্টের টানে ভেসে যেতে থাকে সিফাত। এ সময় ছেলেকে রক্ষা করতে গিয়ে ভেসে যান পিতা শাহিনুরও। তাদের রক্ষা করার জন্য স্বজনদের আর্তচিৎকার, সমুদ্রের দায়িত্বরত স্বেচ্ছাসেবকরা গুরুতর অবস্থায় দুজনকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। স্বামী ও সন্তান হারিয়ে বাকরুদ্ধ ইয়াসমিন, ভাই আর পিতাকে হারিয়ে ভেঙে পড়েছেন রাহাত।
লাইফ গার্ড নাই, তাহলে লাল হলুদ পতাকা বাইরে, ওনাদেরকে বাঁশি দেওয়া হচ্ছে, কিন্তু বাঁশির নিয়ন্ত্রণের বাইরে। ওনারা বাসমান টিউব নিয়ে গেছিলো, কিন্তু ওনাদেরকে বলা হচ্ছে বাসমান টিউব নিয়ে যেন যাতে দূরে না যায়, কিন্তু ওনারা কথা শুনে না। কিন্তু বাসমান টিউব নিয়ে আমাদের red red and yellow flag safe zone বাইরে গোসল করতে গিয়ে কিন্তু ঢেউ উল্টে গিয়ে কি টিউব থেকে পড়ে যায়। তাৎক্ষণিক আমাদের জেটস্কি সহ আমাদের লাইফ গার্ড চলে গিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসি। হাসপাতাল নিয়ে যাওয়ার পরে দেখছে যে কি এখন কি মৃত্যু ঘোষণা করা হয়েছে। দুজনে নাকি রিপ কারেন্টে পড়ছে আর কি, পানি স্রোতে দুজনে টান পড়ছে, সেই জন্য দুজনে পড়ছে। টিউব থেকে যখন টিউব উল্টে যায়, টিউব থেকে পড়ে কিন্তু বাইরে টান, যেটা স্রোত বলে আর কি, এটা রিপ কারেন্ট স্রোত বলে, ওইটাতে পড়েছে, দুজনে ডুবে মারা গেছে।
গত চব্বিশ ঘন্টায় কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্ট থেকে উদ্ধার হয়েছে ছজনের মরদেহ। বর্তমানে সাগর রুদ্রমূর্তি ধারণ করেছে। এ সময় একটু অসতর্কতা হয়ে উঠতে পারে মৃত্যুর ফাঁদ। তবুও মানুষ নামছে পরিবার নিয়ে, ছোট ছোট শিশুদের নিয়ে।
ভাগ্যের নির্মম পরিহাস, হয়তোবা এভাবেই তাদের মৃত্যু লেখা ছিল। এমন হৃদয় বিদারক ঘটনা আর কারো জীবনে না ঘটুক। আল্লাহ আপনি সে ব্যবস্থাই করবেন। ভিডিওটি ছড়িয়ে দিন বিশ্বময়।